উফ, তেল দিয়ে ঢোকাও না, তেল দিয়ে পিচ্ছিল করে জোরে ধাক্কা দাও।
তোমার এটা ছোট, তাই ঢুকছে না।
প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।
এই, ভেতরে ঢুকছে না কেন? এত জোরে জোরে ধাক্কা দিচ্ছি তাও ঢোকে না। তুমিও একটু ধাক্কা দাও না প্লিজ।
আমি তো ধাক্কা দিচ্ছি সেই কখন থেকে, তোমার এটা ছোট তাই ঢুকছে না।
তোমার এটা মোটেও ছোট না, মাপ মতোই আছে। তোমার এটা বেশি মোটা তাই ঢুকছে না।
এখন আমার এটা মোটা হয়েছে বলে কি সেটা আমার দোষ নাকি? আল্লাহ এমন করে বানাইছে আমায়, আমি কি করব।
হুম, কি আর করার, আমার মেজাজ খারাপ হচ্ছে। উফ, সেই কখন থেকে চেষ্টা করছি, আমার তো মনে হচ্ছে সারা রাত পেরিয়ে যাবে, তবুও ঢুকবে না।
আরে কী সব কথা বলছো, সারা রাত পেরিয়ে গেলে বাসর করব কখন? আজ আমাদের বাসর রাত, আমি অনেক আদর করতে চাই।
ইস, বললেই হলো? আদর করতে চাইলে তো আগে এটা ঢোকাতে হবে, এটা না ঢুকলে কেমন করে আদর করব?
আচ্ছা তবে এক কাজ করি, থুতু দিয়ে ধাক্কা দিয়ে দেখি জোরে জোরে, যদি ঢুকে যায়।
থুথু দিয়ে ধাক্কা দিলে কি ঢুকবে? আমার এসব পছন্দ না, থুথু দিয়ে কিছু করতে হবে না।
তাহলে করব কেমন করে? এটা না ঘুমালে আমাদের বাসর কেমন করে হবে?
উফ, তেল দিয়ে ঢোকাও না, তেল দিয়ে পিচ্ছিল করে জোরে ধাক্কা দাও।
আচ্ছা ওয়েট, তাই করছি। এবার আমি ঢুকিয়েই ছাড়বো।
রাহাত কথাটা বলতেই টেবিলের উপর থেকে তেলের বোতলটা নিয়ে খানিকটা পরিমাণ তেল নিয়ে নিজের আঙ্গুলে মেখে নিল। এত ছোট সার্কেলের মধ্যে এই মোটা জিনিসটা কি ঢোকানো যায়? ওইদিকে বাসর রাতে যখন এমনিতেই তারা, তখনই যত ঝামেলার জিনিস চলে আসে। আজ রাহাত আর রাত্রির বাসর রাত। এই বাসর রাত মানেই দুজন ভালোবাসার মানুষের জীবনে পূর্ণতা। আর পূর্ণতা তখনই পাওয়া যায় যখন দুটি ভালোবাসার পাখি নিজের ভালোবাসা দিয়ে একে অপরের মাঝে হারিয়ে যেতে পারে। রাত্রি রাহাতকে বাসর রাতের গিফট হিসেবে একটি আংটি উপহার দিল, যেটা এতটাই ছোট যে রাহাতের আঙ্গুল দিয়ে মোটেও ঢুকছে না। হাজার উপায়ে চেষ্টা করার পর রাহাত বাধ্য হয়ে তেল দিয়ে চেষ্টা করে ভিতরে ঢোকানোর জন্য, তবে আফসোস তাতেও লাভ হচ্ছে না। আংটিটা মোটেও কোনোভাবেই আঙ্গুলে ঢোকানো যায়নি। রাহাত এবার চরম বিরক্ত হয়ে রাত্রিকে উদ্দেশ্য করে বলল,
দেখো আমার এবার খুব রাগ উঠে যাচ্ছে, এটা মনে হয় না ঢুকবে। আর যদিও ঢুকে যায় পরে বের করবে কেমন করে?
ও মা, ঢুকলে আবার বের কেন করতে হবে? তোমার কি আমার এই জিনিসটা পছন্দ হয়নি? আমি তো অনেক ভালোবাসা দিয়ে এটা নিয়ে এসেছি তোমার জন্য।
আমি একবারও বলেছি এটা আমার পছন্দ হয়নি? এটা আমার খুব পছন্দ হয়েছে, তবে এটা অনেক ছোট, বড় করে না হয় পরবো।
বড় এখনই হয়ে যাবে, তুমি ভালো করে চাপ দিয়ে ঢোকাও, এখনই ঢুকবে।
রাত্রি যেন রাহাতের কথা বুঝতে পারছে না। বারবার রাহাতকে একটা বিষয় নিয়ে ফোর্স করছে সে। রাহাত এবার রাত্রির কথা মতো জোরে নিজের আঙ্গুল চাপ দিতেই আংটির মধ্যে তো আঙ্গুল ঢুকলই না, বরং রাহাতের হাতের কিছু অংশ ছিঁড়ে যায়, যার কারণে রাহাতের হাত থেকে কিছুটা পরিমাণ রক্ত চলে আসে। রাত্রি রাহাতের হাতে রক্ত দেখতেই ভীষণ বিচলিত হয়ে পড়ে। রাত্রির মাথা যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। এমনটা কি করে হলো? রাত্রি তো তেল বেশি করে দিয়ে ট্রাই করছে, কিন্তু রাহাত রাত্রির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাত্রি রাহাতের এমন চাহনি দেখছে খানিকটা ভয় পেয়ে যায়। আর রাত্রির ভয়ের পিছনে কারণ আছে। রাত্রির জেদের কারণেই রাহাত এই কাজটা করেছে। রাহাতকে এমন করে তাকিয়ে থাকা দেখে রাত্রি খানিকটা ভয় পেয়ে গিয়ে রাহাতের হাত ধরে রাহাতকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলতে থাকল।
এই, তোমার হাত ছিঁড়ে গেল কেমন করে? হায় আল্লাহ, এতটা রক্ত বেরিয়ে আসছে।
তো বের না হয়ে কি আর উপায় আছে? আমি তো তোমায় বারবার করে বারণ করেছি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
সরি গো, আমি তো শখ করে এটা তোমার জন্য নিয়ে এসেছি, আর এটা তোমার আঙুলে ঢুকছে না দেখে জোরে দিতে বলেছি। সরি, তুমি আমায় মাফ করে দাও।
হয়েছে হয়েছে, যেটা হবার ছিল সেটা তো হয়েই গেছে। এখন এত কথা বলে কি লাভ, হাত ছাড়ো।
রাহাত, আমার উপরে অনেকটা রেগে গেছো আমি জানি, কিন্তু বিশ্বাস করো আমি ইচ্ছে করে এসব করিনি। আমি আগে জানলে তোমার কষ্ট দিতাম না।
রাত্রি কথাটা শুনে রাহাত রাত্রির দিকে অবাক চোখে তাকালো। রাত্রি রাহাতের হাত দিয়ে রক্ত বেরিয়ে যেতেই নিজের চোখের জল ছেড়ে দিল। রাহাত বুঝতে পারছে না রাত্রি এই সামান্য বিষয়টা নিয়ে এত ইমোশনাল কেমন করে হয়ে গেল। রাহাত রাত্রিকে কান্না করতে দেখে রাত্রিকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে বলল।
এই পাগলি, কাঁদছো কেন? আমি কি তোমায় বকেছি? শুধু শুধু কাঁদছো কেন?
তুমি আমায় বকলে আমি কাঁদবো কেন? আমি তোমার হাতের আঘাতের জন্য কাঁদছি। প্লিজ এখন চলো, মেডিসিন লাগিয়ে নিতে হবে, তা না হলে রক্ত বন্ধ হবে না।
ওয়েট, আগে আমায় এটা বলো, আঘাত তো আমার লেগেছে, তোমার কেন কষ্ট লাগছে? এটা কি বাংলা মুভি পেয়েছো? একজন মার খাবে, অন্যজন যন্ত্রণা পাবে।
বাজে কথা বলো না, মুভি আর রিয়েলিটি কি এক? যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসা হয় তবে প্রায় ভালোবাসার মানুষটির শরীরে আঘাত হোক বা মনের আঘাত, কষ্টটা সরাসরি বুকের মাঝে এখানে এসে বিঁধে যায়, সেটি তুমি বুঝবে না।
আচ্ছা, আমার এত বুঝে লাভ নেই, এখন ডেটল নিয়ে এসো, হাতে লাগিয়ে নিয়ে আদর করব।
মানে এই হাত দিয়ে তুমি আদর করার কথা বলছো? তোমার কি কষ্ট হবে না নাকি?
আমার আঙ্গুলে লেগেছে সোনা, আর কোথাও তো লাগেনি, সব দিন ঠিক আছে। এখানে কষ্ট পাবার কি আছে?
তুমি না আসলেই একটা ফাজিল।
জি, আমি খুব ফাজিল। এখন তাড়াতাড়ি করে ডেটল নিয়ে এসে স্বামীর সেবা করো, মানে হাতে ডেটল লাগিয়ে দাও।
জি, নিয়ে আসছি, ওয়েট এক মিনিট।
রাত্রি কথাটা বলতেই বিছানা থেকে উঠে নিজের চোখ মুছে নিল। নিজের চোখ মুছে নিয়ে রাত্রি চলে যায় ডেটল নিয়ে আসতে। সত্যি ভালোবাসায় এক অদ্ভুত টান থাকে, এই টানটা কোনো ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রিয়জনের সামান্য কষ্ট, সামান্য আঘাত, সামান্য ব্যথা মেলো অপর একজনের বুকের মাঝে তৈরি করে তীব্র ক্ষত, যেটা কোনো ডেটল দিয়ে দূর করা যায় না। ভালোবাসি সেটার ঔষধ। রাত্রি ডেটল নিয়ে এসে রাহাতের হাতে মাখিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দিল। রাহাত রাত্রির দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। রাত্রি এতটা পাগলি মেয়ে সেটা রাহাত আগে জানত না। রাহাত রাত্রিকে ভালোবাসে সেটা অনেক আগে থেকে। তবে রাহাত এতদিন ভেবে এসেছে যে রাত্রি একটা পিচ্চি মেয়ে। এই পিচ্চি মেয়ের মনের মধ্যে ভালোবাসা কি সেটা হয়তো বোঝার মতো ক্ষমতা হয়নি। তবে আজ রাত্রির এই টান, এই চোখের জলটুকু দেখে রাহাত বুঝতে পারল রাত্রির মনের মধ্যেও আছে তার জন্যে এক বুক ভালোবাসা। রাহাত রাত্রির দিকে তাকিয়ে আছে আর রাত্রিকে নিয়ে ভাবছে। ভাবনার সাগরে রাহাত এতটাই বিভোর যে কখন হাত ব্যান্ডেজ করা হয়েছে সেটা রাহাত বুঝতেও পারেনি। রাত্রি ডেটল রেখে দিয়ে রাহাতকে তার দিকে এমন করে তাকিয়ে থাকতে দেখে রাহাতকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি ব্যাপার, তুমি আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? কিছু কি ভুল হয়েছে?
হুম, এমনি, কোনো কারণ নেই। আর তোমার কোনো কিছুতেই ভুল হতে পারে না।
ও মা, সে কি কথা! আমার ভুল হতে পারে না কেন? আমি কি ফেরেশতা নাকি?
উফ, তুমি না বাজে কথা ছাড়া একটাও কথা বলতেই জানো না। এখন বলো, ব্যান্ডেজটা কি ভালো করে করেছো?
একদম সুন্দর করে করে দিয়েছি, একটু পর ঠিক হয়ে যাবে দেখো।
হুম, এখন খুব জ্বালা করছে, হাতের মধ্যে কিছু একটা করে জ্বালাটা নিভিয়ে দাও।
হুম, তা তো করবই, কম তো আর ছিঁড়ে যায়নি। বলো না, কি করলে তোমার একটু শান্তি লাগবে? আমি তোমায় শান্তি দিতে চাই।
আমি কি করে বলবো? আমি তো জানি না আঘাতের ব্যথায় প্রথম ও প্রধান উপশম কি। তুমি দিয়েছো, দেখেছো, সো তুমি দিবে।
রাহাত কথাটা বলতেই রাত্রি ঠোঁটের দিকে তাকালো। রাত্রি রাহাতের চোখের ভাষা ঠিক বুঝে ফেলল। আসলে রাহাত চাইছে রাত্রি তাকে চুমু খাক, তবে রাত্রি তো এত তাড়াতাড়ি কিছুই করবে না। তাছাড়া একটা লজ্জারও বিষয় আছে তো, তাই না? রাত্রি রাহাতের চোখের দিকে তাকিয়ে মুখ ঝামটা দিয়ে বলল,
দেখো, আমি ডক্টর না, আর ব্যথা অনুভব হচ্ছে কারণ তুমি অনুভব করছো দেখে। তুমি অন্য কিছু নিয়ে ভাবো, ব্যথা কমে যাবে।
আচ্ছা তাই না হয় ভাবলাম, তবে কি নিয়ে ভাববো?
সেটা তোমার ইচ্ছে, তুমি যে কিছু নিয়েই ভাবতে পারো, আমার তো কোনো সমস্যা নেই।
রাত্রি কথাটা বলতেই রাহাত রাত্রির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিল। রাহাত যেন এই কথাটাই শুনতে চেয়েছে। রাহাত রাত্রির দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসি দিয়ে আলতো করে রাত্রির কোমরের উপর নিজের হাত রাখল। রাহাতের হাতের স্পর্শ রাত্রি কোমরের ওপর পড়তেই রাত্রি ভীষণ রকম কেঁপে কেঁপে উঠল। রাহাত রাত্রির কোমর ধরে একটা হ্যাঁচকা টানে রাত্রিকে নিজের বুকে নিয়ে নিতেই রাত্রি রাহাতের দিকে কৌতূহলের চোখে তাকালো। রাহাত রাত্রিকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে রাত্রির কানের কাছে ফিসফিস করে বলতে লাগল,
আমি আমার ইচ্ছে মতো সবকিছু ভাবতে পারবো যখন তখন আমায় আর বারণ করবে না। আমি এখন তোমায়
এই না, আমি অসুস্থ, এখন ওসব না, আগে হাত ঠিক হয়ে যাক তারপর করবে।
সরি, আমি অপেক্ষা করতে পছন্দ করি না। আমার যেটা চাই সেটা আমি আদায় করেই ছাড়বো।
রাহাত কথাটা বলে রাত্রির ঠোঁটজোড়া নিজের ঠোঁটের ভাঁজের মাঝে নিয়ে নেওয়ার জন্য রাত্রির দিকে নিজের মুখটা এগিয়ে দিতেই দরজার ওপার থেকে কেউ একজন দরজায় নক করল। বাসর রাতে এমন বিরক্তি করা সত্যিই বিরক্তিকর। রাহাত দরজায় নক করার শব্দ পেতেই রাত্রিকে ছেড়ে দিল। রাহাত বুঝতে পারছে না এত রাতে আবার কে জ্বালাতে এলো। রাহাতের মুখটা চুপসে গেছে একদম। রাত্রি রাহাতের মুখের অবস্থা দেখে খিলখিল করে হেসে ফেলল। রাহাত বিরক্তি নিয়ে দরজার দিকে চলে গিয়ে দরজা খুলে দিতেই রাহাতের সামনে চলে আসে তার ভাবি। রাহাতের ভাবির হাতে গরম দুধ আর মিষ্টি আছে। রাহাতের মুখটা দেখে তার ভাবি তাকে উদ্দেশ্য করে বলল।
আমি বুঝি আমার দেবরকে খুব বিরক্ত করলাম।
আরে ভাবি কি বলো, এত রাতে এসেছো, আবার তোমার হাতে এসব কি?
ও মা, বাসর রাত করছো আর এটা জানো না বাসর রাতে কি কি করতে হয়? এটা হলো গরম গরম দুধ আর মিষ্টি, এটা খেয়ে নিয়ে তারপর বাসর করতে হয়।
তুমি শুধু শুধু কষ্ট করে এসব নিয়ে আসতে গেলে, দুধ তো আমি অন্যভাবেই খেয়ে নিতাম।
রাহাত সম্পূর্ণ কথাটা মুখ ফসকে বলে ফেলায় সাথে সাথে নিজের জিভে কামড় দিয়ে ফেলল। ভাবি হা করে রাহাতের দিকে তাকিয়ে আছে। রাহাতের ভাবি জানে রাহাত অনেক দুষ্টুমি করে, তবে তাই বলে বড় হয়েও দুষ্টুমি করবে? রাহাতকে উদ্দেশ্য করে তার ভাবি বলে উঠল।
রাহাত ভাই, বুঝি আর সহ্য হচ্ছে না? একটা নিয়ম তুমি সব দুধ দিয়েই পালন করতে চাও।
আরে না ভাবি, আমি আসলে বলতে চাইছিলাম যে মানুষের মুখেই তো এমনি মধু আছে, আলাদা মিষ্টির কি প্রয়োজন?
তবে যে আমার কানে অন্য কিছু চলে আসলো, সেটা তবে কি ছিল?
তোমার কানে আবার কি গেছে? আজকাল না ভাবি তুমি অনেক বেশি শোনো। ভাইয়াকে বলে ডক্টর দেখাবো তোমায়, এখন এইসব আমার হাতে দিয়ে যাও তুমি।
আহা, এত তাড়া কিসের? সাবধানে ধরো, পড়ে যাবে।
পড়বে না, আমি কি তোমার মতো দুর্বল নাকি? আমার ভীষণ শক্তি আছে, যেটা একবার ধরি সেটা কখনো ছাড়ি না।
হুম, সেসব ঠিক আছে, কিন্তু রাহাত, আমার কেন মনে হচ্ছে আমি কিছু অদ্ভুত শুনেছি, আর তুমি আমায় মিথ্যে বলছো?
ভাবি গো ভাবি, তুমি আমার ভাবি না হয়ে গোয়েন্দা হওয়া দরকার ছিল। আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। বাকি কথা আগামীকাল হবে। Good night.
Rahat কোনো মতে ভাবিকে ছাইপাশ বুঝিয়ে দিয়ে কোনো মতে সবটা ঠিক করল। ভাবি চলে যেতেই রাহাত দরজা বন্ধ করে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। একটুর জন্য আজ রাহাত বেঁচে গেছে। এই জিভ নিয়ে রাহাত অনেক ঝামেলায় আছে, কখন কি বলে ফেলে যেটার জন্যে লজ্জায় পড়তে হয়। রাহাত দীর্ঘশ্বাস ফেলতেই বিছানার উপর রাত্রির দিকে তাকালো। রাত্রি রাহাতের দিকে তাকিয়ে হেসেই চলেছে। রাহাত দুধ হাতে নিয়ে রাত্রির পাশে বসে রাত্রিকে উদ্দেশ্য করে বলল,
কি আবার তুমি এমন করে হাসছো কেন? কি হয়েছে?
তো হাসবো না তো কি করব? তুমি কি সব কথা বলছো? আল্লাহ, এসব শুনে কি আমি হাসি থামাতে পারি নাকি?
বেশি এসো না, আমার জিভ ফসকে বেরিয়ে গেছে, এতে আমার কোনো ভুল নেই। আর আমি তো মিথ্যা বলিনি, সত্যি কথাটাই বলেছি।
কি সত্যি বলছো? আমিও একটু শুনি। দুধ খেয়ে ফেলতে মানেটা কি? হুম, কার দুধ খাবে?
ও মা, জানো না কারটা খাবো?
ওহু, জানি না তো, একটু জানিয়ে দিও তো দেখি।
ওকে, জানিয়ে দিচ্ছি তোমায়।
রাহাত কথাটা বলতেই হাতে রাখা দুধটুকু এক নিঃশ্বাসে খেয়ে ফেলল। দুধের গ্লাসটা টেবিলের ওপর রেখে দিয়ে রাহাত রাত্রির দিকে এক নেশালো দৃষ্টিতে তাকালো। রাত্রি রাহাতের চাহনি দেখছে, বুঝে ফেলল যে রাহাত খেপেছে, এখন একটা যুদ্ধ হবেই হবে। রাহাত রাত্রির ভাবনা শেষ হবার আগেই দুম করে রাত্রির কোমর ধরে রাত্রিকে নিজের বুকে নিয়ে এসে রাত্রির ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। রাত্রি রাহাতের এই ভালোবাসার স্পর্শ পেতেই যেন উন্মাদ হয়ে যায়। রাত্রি ও রাহাতের সাথে সমানভাবে তাল মিলিয়ে চলেছে। রাহাত রাত্রির ঠোঁটে আদর দিচ্ছে আর রাত্রির শাড়িটা একটু একটু করে ফেলছে। তারপর আর কি, বাকিটা বোঝেনি। ভালোবাসা সত্যিই অদ্ভুত হয়ে থাকে, যাকে কখনো জানতেন না একটা সময় তার জন্য বুকের বাম পাশে একটা ব্যথার সূচনা হবে। সেই ভালোবাসাটা পৃথিবীর সব থেকে দামি ভালোবাসা। ভালোবাসা।
এই শোনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিও, কেমন?